আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনার দোকানে দেখি অনেক অনেক মানে বড় বড় মাছগুলো রয়েছে। এই পুরো বাজারে বড় মাছগুলো মানে আপনার দোকানে আছে দেখা যাইতেছে।
হ্যাঁ, আমি সবচেয়ে হলো বড় মাছ আনছি, হাওরের মাছ, দুইটা কাতল মাছ হলো বাইশ কেজি,
এই কাতল মাছটা কত কেজি হবে? দেখা যায় অনেক বড় মাছ এটা,
একটা হলো একটা হলো এগারো কেজি, একটা বারো কেজি
একটা এগারো কেজি, একটা বারো কেজি, বিশাল বড় মাছ তো।
ওজন। এটা হাওরের মাছ, এটা মৃগেল মাছ,
এটা কি মাছ? মৃগেল মাছ। এটা তো দেখি বিশাল বড় মাছ,
এটা সাড়ে তিন কেজি ওজন।
সাড়ে তিন কেজি করে। আমাকে একটু বলেন যে এই যে কাতল মাছটা, এগারো বারো কেজি কাতল মাছটা, এটার মানে কেজি কত করে বিক্রি হতেছেন?
হ্যাঁ, কেজি ছয়শো পঞ্চাশ সাতশো।
ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা করে বিশাল কাতল মাছটা আপনার মেরাদিয়া হাটে আসলেই কিন্তু কাকার কাছে পেয়ে যাবেন। এটা কত করে কেজি?
এটা দিল তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো বিশ টাকা। আর এই যে বড় বড় পাঙ্গাস দেখা যাচ্ছে, এটা কত ওজন হবে?
পাঙ্গাস হলো পাঙ্গাস দুশো বিশ টাকার চার কেজি ওজন।
চার কেজি ওজনের পাঙ্গাস। বিশাল বড় বড় মাছ কিন্তু মেরাদিয়া হাটে আসলে আপনারা পেয়ে যাবেন। প্রতি বুধবার আসলেই এখানে অনেক অনেক মাছের দোকান রয়েছে। কাকা, এটা কি মাছ?
শিং মাছ, হ্যাঁ, শিং মাছ হলো ছয়শো পঞ্চাশ সাতশো।
শিং মাছ। শিং মাছ কত করে বিক্রি করতেছেন? ছয়শো পঞ্চাশ সাতশো টাকা করে বিক্রি করতেছে বড় বড় শিং মাছগুলা।
হুম,
এটা কি মাছ?
এটা হলো সমুদ্রের পোয়া মাছ।
নদীর পোয়া মাছ?
হ্যাঁ, এটা লম্বা লম্বা খুব ভালো মাছ,
সমুদ্রের নাকি নদীর? সমুদ্রের। এই পোয়া মাছটা কত করে বিক্রি করতেছেন কেজি?
পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা হলে কিন্তু পেয়ে যাবেন এই বড় বড় পোয়া মাছগুলো। তো কাকা, বেচা কেনা কেমন হইতেছে আপনার?
আজকে বেচা কিনে বাবা বেশি একটু ভালো না, কাস্টমার কম, কাস্টমারের চাপ কম।
বেশি একটা ভালো না। এই যে আপনাদের হাট যে পরিবর্তন হয়েছে, এদিকে এর কারণে কি বেচা কেনা কম হওয়ার সম্ভাবনা আছে?
না, আজকে হলো আমার বেচা কিনে কম হয়েছে, আর একদিন বেচা কিনে ভালো হয়।
অন্যদিন বেচা কেনা ভালো হয়।
আজকে কাস্টমারের চাপ কম।
আপনি কতদিন যাবত এই মাছের ব্যবসা করতেছেন?
আমি মাছের ব্যবসা অনেক দিন ধরে করেছি, প্রায় পঁচিশ ছাব্বিশ বছর।
কত বছর যাবত? পঁচিশ ছাব্বিশ বছর যাবত কাকা মাছের ব্যবসা করতেছে। আপনি কি প্রতি হাটেই কি এখানে বসেন?
না, সবসময় আমি হাটে বসে, বাজারে বসে।
সবসময় বসেন না বাজারে বসেন? আচ্ছা, কাকার কাছে কিন্তু অনেক বড় বড় মাছ, বিশাল বড় বড় মাছ আপনারা আসলে পেয়ে যাবেন। প্রতি বুধবার আসলে কি আপনারা পাওয়া যাবে এখানে?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো প্রতি বুধবার আসলে এই মাছ বাজারে আসলে কিন্তু দেখবেন যে কাকার কাছে বাজারে সব থেকে বড় বড় মাছগুলা কাকার কাছে পেয়ে যাবেন।
বড় বড় মাছ।